তো আলোচনা করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, সন্তান দিয়েছেন, সেই সন্তানদেরকে দিন শিক্ষা দেওয়া, দিন অর্জন করার জন্য তাদেরকে তাগিদ দেওয়া, তাদেরকে দিন শিক্ষা দেওয়া, দিন শিক্ষা দিতে যতটুকু করণীয়, যা কিছু করতে হবে সেটা আমাদের গার্ডিয়ান আমাদেরকেই করতে হবে। প্রথমে একটা হাদিস নিয়ে শুরু করি। হাদিসটা থেকে বুখারীর বর্ণনা, 1284 নম্বর হাদিস, 1284 নম্বর হাদিস। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। قال: أرسلت ابنة النبي صلى الله عليه الصلاة والسلام إليه إن ابنا لي قبض فأتنا، فأرسل يقرئ السلام ويقول إن الله ما أخذ وله ما أعطى. যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা সন্তান মৃত্যুর শয্যায় মৃত্যুবরণ করবে, মৃত্যু খুব নিকটে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠাইলেন, إليه إن ابنا لي قبض فأتنا، فأرسل يقرئ السلام. জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোক পাঠালেন, তাদেরকে বলে দিলেন, যান আব্বাজানকে সালাম দিবেন আর বলবেন আপনার নাতি মৃত্যুর শয্যায় আপনাকে ওখানে আহ্বান করাইছেন, আপনাকে ওখানে ডাকছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকদেরকে বললেন, ويقول إن الله ما أخذ وله ما أعطى. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকদেরকে বলে দিলেন, শোনো, তোমরা যাও, আমার কন্যা জয়নবকে সালাম দিবা আর তাকে ধৈর্য ধারণ করার মতন কিছু ধারণ করতে বলবা, তাকে ধৈর্য ধরতে বলবা। إن الله ما أخذ وله ما আতা। আল্লাহ রব্বুল আলামিন যা চান তা হবে, আল্লাহ রব্বুল আলামিন যা লিখে রেখেছেন তা হবে, একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান মারা যাচ্ছেন, কষ্ট লাগতেছে। নবীজি ওখানে যান নাই, তাকে সালাম দিয়ে বলছেন যে তাকে ধৈর্য ধারণ করতে বলো, আল্লাহ রব্বুল আলামিন একটা নির্দিষ্ট সময় দিয়েছেন। وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب فأرسلت إليه تقسم عليه। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ডাক দিয়েছেন, নবীজি বলছেন ধৈর্য ধারণ করতে বলো। তখন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কসম দিয়ে পাঠাইলেন, আল্লাহর কসম, আপনি একটু আসুন, আপনার নাতি মারা যাচ্ছে, আমি মা, আমার কষ্ট হচ্ছে, মেহেরবানি করে আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি একটু আসুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উঠে দাঁড়ালেন। ওই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরও সাহাবীরা ছিল, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও সাহাবীরা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীদেরকে নিয়ে তার নাতির মৃত্যুবরণ করবে সেই জন্য ওখানে গেলেন। যাওয়ার পরে দেখলেন নাতিটা মৃত্যুর শয্যায় কষ্ট পাচ্ছে। নবীজির কোলে সন্তানটা দেওয়ার পরে নবীজির দু চোখ থেকে অজস্র অশ্রু বের হতে লাগলো। নবীজির কান্না আসলো, কিন্তু আমাদের এখন যে কান্নাকাটি হয় মৃত্যুবরণ করলে সেই রকমের কান্না না, ফুফাইয়া ফুফাইয়া কাঁদতেছেন, দুই চোখ থেকে পানি বের হইতেছেন। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে এইটা শিক্ষা দিলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো মানুষ মারা যায়, ইন্তেকাল করে, ছেলে হোক মেয়ে হোক, বাবা হোক মা হোক, ভাই হোক স্ত্রী হোক, যে কেউ মারা যাক না কেন, যদি তোমরা তার উচ্চ স্বরে চিল্লাই চিল্লাই যদি কান্নাকাটি করো, তাহলে ওই মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। অতএব আমি নবীজি তোমাদেরকে একটা শিক্ষা দিলাম, যতই আপনজন মারা যাক না কেন তোমরা বিলাপ করবে না, মানে উচ্চ আওয়াজে কণ্ঠ দিয়ে কান্নাকাটি করবে না। যদি আমি নবীজি যেরকমের কান্না করেছি, কোনো আওয়াজ হয় না, শুধু অশ্রু জড়ো হয়েছে, এই কান্নার কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুসংবাদ দিয়েছেন।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে আপনাকে আমাকে আল্লাহ তাআলা কঠিন পরীক্ষা নেবেন। ক্ষুধা দিয়ে পরীক্ষা নেবেন, ভয় দিয়ে পরীক্ষা নেবেন, ফসল ফলাদি নষ্ট করে আপনাকে আমাকে পরীক্ষা করবেন, ফল সামার এইগুলান থেকে আমাদেরকে নষ্ট করে পরীক্ষা করবেন। আপনার আমার ছেলে সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন এদেরকে মৃত্যুবরণ করাইয়া আপনাকে আমাকে পরীক্ষা করবেন। যদি এই পরীক্ষায় যদি ধৈর্য ধারণ করে আমরা যদি থাকতে পারি, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা মানুষ বলে দাবি করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে, তাদেরকে আপনি সুসংবাদ দিন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা বিপদ আপদে আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করবে, তাওয়াক্কুল করবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করবে, তিনি যেটা বলেছেন সেইটা করবেন, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন পরকালে বড় ধরনের পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। এই জন্য নবীজি তার কন্যা জয়নবকে বলছে, ও আমার কন্যা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে একটা নির্দিষ্ট সময় দিয়েছেন। সেই সময় যদি উপস্থিত হয়, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা, একটা সেকেন্ড আগে হবে না, একটা সেকেন্ড পরেও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতি ফেরেশতা মালাকুল মাউতকে যেই সময় যেই নির্দিষ্ট টাইমটা দিয়েছেন, যেই দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব থেকে একটা সেকেন্ড আগ পিছ করার ক্ষমতা কোনো আজরাইলের নাই, আছে? এখন এইটা দ্বারা বুঝলাম যে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সন্তান দিবেন, যেই সন্তান দিয়েছেন বা যেটা নিয়ে গেছেন, নিয়ে গেছেন, যেটা আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, তার দায়িত্ব কি আপনার, সেই দায়িত্ব সম্পর্কে এখন আলোচনা করবে ইনশাআল্লাহ।